আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সৌদিতে যাদের ইউআরপে, এসটিসি পে, মোবাইল পের মতন Barq অ্যাপ্লিকেশনটি আছে আর এই অ্যাপ্লিকেশনটি নতুন ডিভাইসে কিভাবে লগ ইন করতে হয় জানেন না, তাদের জন্য এই গুরুত্বপূর্ণ ভিডিও। তাই চলুন দেখে আসি কিভাবে কাজটা করতে হয়। ফার্স্ট অফ অল আপনারা কি করবেন, প্লে স্টোর থেকে Barq অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে নেবেন। দেখেন আমি Barq অ্যাপ্লিকেশনটি, এই হলো Barq অ্যাপ্লিকেশনটি, এই Barq অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, যার জন্য এখানে ওপেন দেখাচ্ছে, আপনাদের হয়তো বা এখানে ইনস্টল দেখাবে, আপনারা ইনস্টল করে নেবেন। তারপরে আপনারা কি করবেন, এই ওপেনের উপর ট্যাপ করে দিবেন। ওপেনের উপর ট্যাপ করে দেওয়ার পরে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। দেখেন এই ইন্টারফেসটি ওপেন হলো, স্ক্র্যাপের উপর আমি ট্যাপ করে দিলাম। স্ক্র্যাপের উপরে ট্যাপ করে দেওয়ার পরে নতুন ইন্টারফেসটি ওপেন হলো। ওপেন হওয়ার পরে আপনারা Barq অ্যাপ্লিকেশনটি যেই মোবাইল নাম্বারটি রেজিস্ট্রেশন করেছেন সেই মোবাইল নাম্বারটি এখানে বসাতে হবে। বসানোর পরে আপনারা কী করবেন, এই কন্টিনিউর উপর ট্যাপ করে দিবেন। কন্টিনিউর উপর ট্যাপ করে দেওয়ার পর নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হলো। দেখেন এই ইন্টারফেসটি ওপেন হলো। ওপেন হওয়ার পরে এখানে আপনারা কী করবেন, উপরে আপনাদের আকামা নাম্বারটি বসাতে হবে আর নিচে আপনারা কি জন্ম তারিখটি বসাতে হবে। আমি কি করব, প্রথমে আমার আকামা নাম্বারটি বসিয়ে নিচ্ছি। আর এখানে আমি কি করব, আমার জন্ম তারিখটি আমি কিভাবে বসাচ্ছি এভাবে আপনারা বসিয়ে নেবেন। বসিয়ে কী করবেন, এখানে ট্যাপ করে দিবেন। এখানে আবার কন্টিনিউতে ট্যাপ করে দিবেন। কন্টিনিউতে ট্যাপ করে দেওয়ার পর নতুন এই ইন্টারফেসটি ওপেন হলো। দেখেন এই ইন্টারফেসটি ওপেন হলো। ওপেন হওয়ার পরে আপনাদের মোবাইলে একটা সিক্স ডিজিটের কোড আসবে, সেই কোডটা আপনাকে এখানে এন্টার করতে হবে। যখন কোডটা অটোমেটিক চলে আসলো, সেই কোডটা আমি কী করবো, এখানে এন্টার করে দিব। কোডটা এন্টার করে দেওয়ার সাথে সাথে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এই পেজটিতে নিয়ে আসার পরেই আমার কিন্তু লোকেশানটিকে প্রথমে এনেবল করে দিতে হবে, অথবা আপনারা প্রথমে লোকেশানটি এনেবল করে you will using the অ্যাপের উপর ট্যাপ করে দিবেন। One two four five seven eight দিয়ে দিলাম। দেওয়ার পর আমার মোবাইলে একটা কল আসবে, কলটা আমাকে শুনে কি বলে তারা সেটা আমাকে অ্যাকসেপ্ট করতে আমি কি করলাম, অ্যান্সারে ট্যাপ করে দিব।
Press one to confirm logging into the Barq app from a new device. Press two to decline, press three to repeat.
আমি নিউ ডিভাইসে লগ ইন করেছি, যার জন্য আমি ওয়ান সিলেক্ট করে দিলাম।
Thank you.
দেখেন আমার নতুন ডিভাইসটিতে কিন্তু আমার এই অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে। এইভাবে আপনারা কিন্তু আপনাদের এই Barq অ্যাকাউন্টটি পুনরায় লগ ইন করে এভাবে অ্যাক্টিভ করতে পারবেন। অথবা যদি আপনারা আপনাদের মোবাইলটি পরিবর্তন করেন, যে আপনি একটি মোবাইলে প্রথমে এই অ্যাপ্লিকেশনটি ওপেন করেছেন, অন্য একটি মোবাইলে আপনারা লগ ইন করতে চান, তাও কিন্তু আপনারা এই একই প্রসেসে করে নিতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আশা করি এই Barq অ্যাকাউন্টটি নতুন ডিভাইসে লগ ইন করতে পারবেন। অর্থাৎ আনরেজিস্টার্ড ডিভাইস প্রবলেম দেখা দিলে আপনারা এইভাবে এক মোবাইল থেকে অন্য মোবাইলে লগ ইন করতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখলে আশা করি আপনারা এই Barq অ্যাকাউন্টটি অন্য কোনো ডিভাইসে যখন আপনারা লগ ইন করতে যাবেন তাহলে এইভাবে আপনারা লগ ইন করতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনাদের অনেক কাজে আসবে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি লাইক করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। যারা